গণক্ষেত্র ছিল জেলা হিসেবে তার মধ্যে অন্যতম একটি গণক্ষেত্র ছিল এই বগুড়া জেলা একটার পর একটা আমার ভাইকে শহীদ করা হয়েছে এই বগুড়া জেলায় একজনের পর একজন আমার ভাই বোনের শরীর থেকে রক্ত ঝরানো হয়েছে বিগত ষোলো বছরে যে জেলার নাম শুনলে উন্নয়ন বাজেট বিভিন্ন জায়গায় প্রমোশন থেকে শুরু করে অগ্রগতিতে নাম কেটে দেওয়া হয়েছে জেলা শুধুমাত্র নাম শুনেই বৈষম্যের শিকার হয়েছে বঞ্চিত হয়েছে যে জেলা ছিল সেটি হচ্ছে এই বগুড়া জেলা এই অভ্যুত্থান পরবর্তী শত শত ত্যাগের বিনিময়ে আজকে আমরা বগুড়া জেলায় দাঁড়িয়েছি সকল সন্ত্রাসীকে একসাথে নিয়ে বাংলাদেশে এমন একটি গণহত্যা হয়েছে আমরা তাদের সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধের দাবিতে আজকে এই রণক্ষেত্র বগুড়ার মাটিতে দাঁড়িয়েছি এই আওয়ামী লীগ শুধুমাত্র দু হাজার নয়ে খেলা হত্যাকাণ্ড ঘটায়নি এই আওয়ামী লীগ

আমাদের এই বগুড়ায় বিমানবন্দর লাগবে আমাদের এই বগুড়ায় মেডিকেল বিশ্ববিদ্যালয় লাগবে আমাদের এই বগুড়ার স্টেডিয়ামে আবার আন্তর্জাতিক খেলা হতে হবে আমাদের এই বগুড়া দিয়ে ঢাকা থেকে সরাসরি রেল স্টেশন হতে হবে আর এখানে বগুড়ার মানুষ শান্ত হয়ে শত কিলোমিটার ঘুরে আসতে চায় না বাবুদুর রহমান মিলন আওয়ামী লীগের সভাপতির ছেলে এই মিলন আওয়ামী লীগের জেলার পোষাকত্ত্ব ছিল এই মিলন এই শহরের গুরুত্বপূর্ণ যে স্থাপনা শত বছরের ওই প্যালেস সেটি দখল করেছে এই মিলন সনাতন ধর্মাবলম্বী ভাইবোনদের জায়গা দখল করে ট্যাঙ্ক বানিয়েছে এই মিলন আপনাদের এই বগুড়ার ক্রীড়া সংস্থা দখল করেছে আমার এখানে শহীদ পরিবার বসে আছে আমার এখানে হত যোদ্ধারা রয়েছে তাদের শরীরের ক্ষত শুকায় নাই শহীদের চোদ্দ মেয়ে তার বাবার লাশ আমাকে এখনো দেখায় সেই খুনিদের বিচার হওয়ার পূর্ব পর্যন্ত কিভাবে এই বাংলাদেশে আওয়ামী লীগের নাম নেওয়া হয় এই বগুড়ার মাটিতে জানিয়ে দিতে চাই যে বগুড়ার মাটিকে কেন্দ্র করে ওই খুনিরা সবচেয়ে বেশি বৈষম্য করেছিল সবচেয়ে বেশি নির্যাতন করেছিল সে সকল খুনিরা এই বাংলাদেশে যেন প্রশ্রয় না পায় এটাই হোক আমাদের দৃঢ় প্রতিজ্ঞা